শুরু করছি অঙ্ক নাম্বার এক থেকে দশ, অনুশীলনী চার দশমিক দুই। এখানে আমরা ভাগ করব, প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা শিখব। প্রথমে আমরা এই দশটা অঙ্ক সমাধান করব। এখানে এই যে এক নম্বরে ছিল পঁয়তাল্লিশ a to the power four, এটা হলো ভাজ্য, আর যেটা দ্বারা ভাগ করব সেটা হলো ভাজক। তাহলে এটাকে আমরা এইরকম করে লিখে নিলাম ভাগ করার সুবিধার জন্য। এখন নয় দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, এই জন্য পাঁচ দিলাম, আর পাঁচ নং পঁয়তাল্লিশ হলো, মানে এই পাঁচ আর এই নয় গুণ করে এই পঁয়তাল্লিশের নিচে লিখলাম। এখন এখানে এ রয়েছে চারটা, কিন্তু মানে এ চারটা হতে হবে, কিন্তু আছে আমাদের দুটা, আরও দুটা এ এখানে আমরা নিলাম, তাহলে a to the power four বা চারটা এ মিলে গেল। এখন ভাগের সময় আমরা বিয়োগ করব, বিয়োগের আগে এই যে এই চিহ্নটা আমরা এখানে পরিবর্তন করে দিব। এখানে মাইনাসের মানে এখানে যে প্লাস রয়েছে লুকানো, সেই জায়গায় আমরা মাইনাস করে দিব। তাহলে বিয়োগের আগে আমরা জাস্ট এই মানে বিয়োগ করার সময় আমরা এই যে পঁয়তাল্লিশের বামে এখানে কিছুই ছিল না, মানে প্লাস লুকিয়ে আছে, সেই প্লাসটাকে আমরা মাইনাস করে দিলাম। এখন এইটাই হলো আমাদের অ্যান্সার, যে এই ফাইভ এ স্কোয়ার এটাই অ্যান্সার, যেহেতু ভাগশেষ এখানে শূন্য হয়ে গেছে। আচ্ছা, এরপরে আমরা এই অঙ্কটা সমাধান করব। এখানে প্রথমে মাইনাস মিলানোর জন্য এখানে আমরা মাইনাস নিব, তাহলে এই মাইনাস আর এই প্লাস মিলে হলো এই মাইনাস, আর তিন আর এই এখানে আট নিলাম, তিন আটা চব্বিশ, এ পাঁচটা মিলতে হবে, আছে দুটা, এই জন্য আরও তিনটা এখানে নিলাম, তাহলে পাঁচটা এ মিলে গেল। এখন এই মাইনাসটাকে আমরা প্লাস করে দিব, দিয়ে যদি বিয়োগ করি তাহলে শূন্য হয়। এরপরে এটাই হলো অ্যান্সার। এরপরে তিন নাম্বার, এখানে আমাদের মাইনাস আর এখানে প্লাস রয়েছে, তার মানে আমাদের এখানে প্লাস মিলতে হবে এখানে, তাহলে মাইনাস আর এই মাইনাস মিলে এই প্লাস হলো, আর ছয় আর এখানে পাঁচ ধরলাম, পাঁচ ছয় ত্রিশ, এই ত্রিশ মিলে গেল। এ এখানে চারটা হতে হবে, আছে দুটা, তাহলে আরো দুটা এখানে নিতে হবে। এখন এখানে a to the power four মিলে গেল। এখন এক্স স্কোয়ার এক্স কিউবড এখানে অর্থাৎ তিনটা এক্স রয়েছে, মানে তিনটা এক্স মিলতে হবে, আছে আমাদের মাত্র একটা, সুতরাং আরো দুটা এক্স এখানে আমরা নিলাম, তাহলে x to the power three মিলল। এখন এই প্লাসটাকে আমরা মাইনাস করে দিয়ে যদি বিয়োগ করি তাহলে তিরিশ, মানে এটা যা যা আছে তাই বাদ, তার মানে জিরো হয়ে গেল। এটাই হলো অ্যান্সার। এরপরে চার নাম্বারটা দেখো, এখানে আমরা এই মাইনাস মিলানোর জন্য এখানে আমরা আগে মাইনাস নিয়ে নেব, আর এই চারের সাথে এখানে সাত ধরলাম, চার সাতটা আটাশ মিলে গেল। এ মানে এক্স মিলতে হবে চারটা, আছে মাত্র একটা, তাহলে তিনটা এক্স নিতে হবে, তাহলে X to the power four মিলে গেল। ওয়াই তিনটা মিলতে হবে, আছে দুটা, সুতরাং আরও একটা ওয়াই এখানে নিতে হলো, এই জন্যই আমাদের ওয়াই কিউবড বা তিনটা ওয়াই মিলল। জেড দুটা মিলতে হবে, আছে একটা, এই জন্যে ভাগফলে আরেকটা জেড নিলাম, তাহলে দুটা জেড এখানে মিলল। এখন এই মাইনাসটাকে প্লাস করে দেব, দিয়ে যদি বিয়োগ করি তাহলে শূন্য হয়, মানে যা আছে সেটাই বিয়োগ করলে শূন্য হয়ে যায়। এখন আমরা এখানে এরপরের অঙ্ক পাঁচ নাম্বার, এখানে দেখো আমাদের ভা মানে ভাজক যেটা একদম সেটাই লিখলাম, আর ভাজ্যটা একটু আমরা সাজিয়ে নিলাম, A Y Z A Y Z এইভাবে আমরা সাজিয়ে নিলাম, কিন্তু এখানে ছিল এ জেড ওয়াই। তাহলে আমরা এখানে যে ধারাবাহিকতায় রয়েছে সেই ধারাবাহিকতায় এখানে সাজাবো, অথবা এইটা ঠিক রেখে আমরা এইটাকে চেঞ্জ করে দিব, মানে এ জেড ওয়াই, তাহলে এখানে এ তারপরে এই জেডটাকে আগে আনবো, ওয়াইটাকে পরে দিব, মানে আমাদের এভাবে যদি সাজিয়ে নেই তাহলে অঙ্কটা করতে সুবিধা হবে এই জন্য। এখন এখানে মাইনাস আছে, এখানেও মাইনাস আছে, সুতরাং এখানে মাইনাস নিতে হচ্ছে না। আর এখানে ছত্রিশ মিলতে হবে, তাহলে চারের সাথে নয় গুণ করলেই তো ছত্রিশ হয়। এখন তিনটা এ মিলতে হবে, আছে মাত্র একটা, সুতরাং আরো দুটা এ ভাগফলে নিলাম, তাহলে তিনটা এ মিলে গেল। দুটা ওয়াই মিলতে হবে, আছে একটা, আরো একটা নিলাম ভাগফলে। জেড মিলতে হবে তিনটা, মাত্র একটা আছে, সুতরাং দুটা জেড এখানে আমরা নিলাম, নিয়ে জেড কিউবড আমরা মিলে দিলাম। এখন এই মাইনাসটাকে জাস্ট প্লাস করে দেব, আর কাটাকাটি করব অথবা বিয়োগ করে জিরো লিখে দিব, তাহলে এটাই হলো অ্যান্সার। এরপরে ছয় নাম্বার, এটা আমরা যা আছে তাই লিখলাম, এইটাও যা আছে তাই লিখলাম, X Y Z X Y Z সাজানোই আছে, আমাদের সাজানোর প্রয়োজন নাই, যা আছে তাই লিখলাম। তাহলে এই মাইনাস এই মাইনাস, এখানে দুই জায়গাতে মাইনাস আছে, তাহলে এখানে আমাদের আর মাইনাস নেওয়ার প্রয়োজন নাই, অর্থাৎ এই মাইনাস আর এই প্লাসে, মাইনাস প্লাসে এই মাইনাস, এই বাইশ মিলানোর জন্য আমরা এই দুইকে এগারো দ্বারা গুণ করলেই বাইশ পাই। এখন তিনটা এক্স মিলতে হবে, আছে মাত্র একটা, সুতরাং দুটা এক্স এখানে নিলাম, এক্স তিনটা মিলে গেল। দুটা ওয়াই মিলাতে হবে, একটা আছে আরেকটা এখানে নিলাম, দুটা ওয়াই মিলে গেল। জেড একটা মিলতে হবে, একটাই আছে, এখানে আর জেড নিতে হলো না। আচ্ছা, এখন এই মাইনাসকে প্লাস করে দেব, বিয়োগ করলে শূন্য হয়ে যায়, অথবা এই দুটো আমরা প্লাস মাইনাসে কেটে দিতে পারি, এইভাবে একটা নিয়ে কেটে দিতে পারি। তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার।
এই অঙ্কটা আমরা আরেকটা সহজ পদ্ধতিতে, অল্টারনেটিভ মেথডে বা বিকল্প একটা পথে পদ্ধতিতে দেখব। এই অঙ্কটাই দেখো ছয় নাম্বার, ঠিক এটাই, এখানেও জেড এখানেও জেড সমান সমান রয়েছে, এই জন্য আমরা এই জেড এর ঝামেলা কেটে দিলাম, শুধু এক্স আর ওয়াই থাকলো। সুতরাং যা থাকলো সেটা আমরা ভাগ করব। এখন দেখো ঠিক আগের মতোই এইভাবে আমরা জাস্ট আগের মতো করলেও একই কিন্তু ভাগফল হচ্ছে। আচ্ছা, এইভাবে আমরা সহজভাবেও অঙ্কগুলো করতে পারি। এটাই অ্যান্সার, এর আগেরটাও আগের পদ্ধতিতেও এটাই অ্যান্সার হয়েছিল। এরপরে সাত নাম্বার এ বি, এখানে দেখো এ বি এ বি সাজানোই রয়েছে। এখন এ স্কোয়ার বি স্কোয়ার, কিন্তু এখানে থ্রি মিলতে হবে, থ্রি এখানে নাই, সুতরাং এখানে আমরা থ্রি নেব। তাহলে থ্রি আর এখানে নাই মানে ওয়ান আছে, থ্রি আর ওয়ান গুণ করলে থ্রি মিলে গেল। এ তিনটা হতে হবে, আছে দুটা, সুতরাং আরও একটা এখানে নিব, নিলে এক্স কিউবড মিলল। বি দুটা মিলতে হবে, দুটাই আছে, সুতরাং এখানে কোনো বি নিতে হলো না। আচ্ছা, এখন এই যে মাইনাস, এই মাইনাসের জন্য মিলানোর জন্য এখানে আমরা মাইনাস নিলাম, এখানে টু দিতে হবে, এখানে টু ছিল না এই জন্য টু নিলাম, তাহলে আমাদের এই মাইনাস টু মিলল। এখন দুটা এ মিলতে হবে, আছে দুটা এ, এখানে আর কিচ্ছু নেওয়ার প্রয়োজন নাই, সুতরাং এ স্কোয়ার এখানে হলো। তিনটা বি মিলতে হবে, কিন্তু দুটা আছে, এই জন্য একটা বি এখানে আমরা নিব। তাহলে এই দুই বি আর এই এক বি গুণ করলে বি কিউবড বা তিন বি হচ্ছে, মানে তিনটা বি হচ্ছে। আচ্ছা, এখন আমরা এই যে এখানে কোনো চিহ্ন নাই মানে তো প্লাস আছে, এটাকে মাইনাস করে দেব, এই মাইনাসটাকে প্লাস করে দেব, দিয়ে কাটাকাটি করে দিতে পারি অথবা একটা শূন্য বিয়োগ করে শূন্য লিখে দিতে পারি। সুতরাং এটাই হলো আমাদের অ্যান্সার। এখানে আরেকটা শূন্য না লিখলেও চলে, সমস্যা নেই, এটা হলো অ্যান্সার। আচ্ছা, এরপরে আট নাম্বার, এখানে আমরা নাইন এক্স ওয়াই ভাজক এখানে লিখলাম, আর এখানে দেখো এক্স ওয়াই এক্স ওয়াই সাজানোই আছে, পাওয়ার যেটা থাকে থাকুক, সমস্যা নাই। আমরা এই নয় দ্বারা ছত্রিশকে ভাগ করলে চার হয়, অথবা বলতে পারি চার আর এই চার আর এই নয়, মানে চার ধরলে আমরা যদি এখানে চার ধরি তাহলে চার আর এই নয় গুণ করলে ছত্রিশ হয়, মিলে গেল ছত্রিশ। এক্স মিলতে হবে চারটা, আছে মাত্র একটা, তাহলে এখানে আমাদের এক্স থ্রি ধরতে পারে, মানে তিনটা এক্স ধরতে হবে, এই তিনটা এক্স আর এই একটা এক্স, এই হলো আমাদের চারটা এক্স এখানে মিলে গেল। ওয়াই মিলতে হবে তিনটে, আছে মাত্র একটা, এই জন্যে ওয়াই আরো দুটা এখানে নিলাম, তাহলে তিনটা ওয়াই মিলল। এই প্লাস মিলতে হবে, সুতরাং এখানে প্লাস আছে, এখানেও প্লাস নিলাম, প্লাস মানে এখানে লুকানো প্লাস আর এই প্লাস মিলে এই প্লাস মিলালাম, এখানে নাইন মিলতে হবে, নাইনই আছে, সুতরাং এখানে আর অন্য কিছু ধরার প্রয়োজন হলো না। আমরা এখানে ওয়ান লিখতে পারি, সেখানে ওয়ান না লেখাটাই ভালো। তাহলে নয় এককে নয়, পাঁচটা এক্স মিলতে হবে, আছে মাত্র একটা, এই জন্য চারটা এক্স নিলাম, তাহলে পাঁচটা এক্স মিলে গেল। দুটা ওয়াই মিল মিলাতে হবে, একটা আছে আর একটা এখানে এখানে নিলাম, তাহলে ওয়াই দুটা মিলে গেল। এখন এই এখানে মাইনাস আর এখানে প্লাসের জায়গায় মাইনাস নিয়ে যদি কাটাকাটি করি অথবা বিয়োগ করি তাহলে শূন্য হয়ে যায়, আর এটাই হলো আমাদের অ্যান্সার। এরপরে আমরা নয় নাম্বার, এখানে দেখো minus a cubed b cubed, এখানেও দেখো এ বি এ বি সাজানোই আছে। তাহলে আমরা এখানে মাইনাস আর এখানে যদি মাইনাস ধরি তাহলে মাইন এই মাইনাস এই মাইনাসে এই প্লাস মিলল, আর তিনটা এ মিলাতে হবে, তিনটা এ এখানে আছে, সুতরাং এ এখানে নিতে হচ্ছে না, কিন্তু চারটা বি মিলাতে গেলে তিনটা বি আছে আর একটা বি এখানে এই যে নিলাম, তাহলে এটা কিন্তু আমাদের মিলে গেল। আচ্ছা, এখন এইটা দ্বারা আমরা এইটাকে গুণ করব, মানে এই মাইনাস দ্বারা এই প্লাসকে গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস। এখন এখানে সাতটা এ মিলাতে হবে, না তার আগে থ্রি মিলাতে হবে, যেহেতু এখানে কোনো থ্রি বা কোনো সংখ্যা নাই, সুতরাং এখানে আমরা থ্রি নিয়ে এই থ্রি মিলালাম। এরপরে সাতটা এ সাতটা এ মিলাবো, আছে মাত্র চার তিনটা, এই জন্য চারটা এ নিলাম, সাতটা এ মিলে গেল। সাতটা বি মিলানোর জন্য তিনটা বি আছে, আরো চারটা বি নিলাম, তাহলে সাতটা বি মিলে গেল। এখন এই প্লাসের জায়গায় মাইনাস, এই মাইনাসের জায়গায় প্লাস, এখন কাটাকাটি করি অথবা বিয়োগ করলে আমাদের অঙ্ক শেষ। এটাই হলো ভাগফল, এটাই হলো অ্যান্সার। এরপরে সর্বশেষ এই ভিডিওর এখানে three a square b square, এটা হলো ভাজক আর এইটা হলো ভাজ্য। তাহলে এখানে আমাদের ছয় মিলাতে হবে, তিন আছে, তাহলে তিনের সাথে দুই নিলেই তো তিন দুগুণে ছয় মিলে গেল। পাঁচটা এ মিলাতে হবে, আছে দুটা, এই জন্য তিনটা এ এখানে নিলাম, পাঁচটা এ মিলে গেল। এখন তিনটা বি মিলাতে হবে, দুটা আছে আর একটা এখানে নিলাম, তিনটা বি মিলে গেল। এখন আমরা এই মাইনাস মিলানোর জন্য এখানে মাইনাস দিব, তার মানে এই প্লাস আর এই মাইনাস মিলে এই মাইনাস হলো। এখানে নয় মিলাতে হবে, তিন আছে, সুতরাং এই তিনের সাথে এখানে আরো যদি তিন ধরি তাহলে তিন তিরিককে নয়, যোগ নয়, কিন্তু এই তিন আর এই তিন গুণ করে আমরা এই নয়ের নিচে নয় মিলালাম। তারপরে তিনটা এ মিলাতে হবে, দুটা এ আছে, এই জন্য এখানে একটা এ নিয়ে তিনটা এ এখানে মিলালাম। এখন চারটা বি মিলাতে হবে, দুটা আছে আর এখানে দুটা নিলাম, তাহলেই তো চারটা বি মিলল। এখন আমরা এই প্লাসের জায়গায় মাইনাস, মাইনাসের জায়গায় প্লাস লিখে বিয়োগ করব অথবা কাটাকাটি করে জিরো করে দিব।
তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার, এটাই উত্তর, এটাই ভাগফল। এভাবে আমরা এই অঙ্কগুলো পর্যায়ক্রমে ধীরে ধীরে শেষ করবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।